কুল হুয়াল্লাহু আহাদ। Allah is one and alone. যে আল্লাহর প্রশংসা মানুষ ইহকাল ও পরকাল পর্যন্ত লিখে বলে শেষ করতে পারে না। তবে কোরআনের ভাষায়, মুসলমানের জবানে আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। একটু জোরে বলুন সবাই, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ
রব্বিল আলামিন। তারপরে পরে মরুর দুলাল মা আমিনার লাল, মরু উদরের চেতা আব্দুল মুত্তালিবের শ্রেষ্ঠ পোতা দয়ার মুস্তাফা, যেই নবীর উপর দরুদ পড়ে বনের হরিণ, যেই নবীর উপর দরুদ পড়ে ইনসান ও জিন, যেই নবী আমার কালি কমলিওয়ালা, যার নামে বিশ্ববাসী গাথে মালা, যার হাতে জান্নাতের তালা, যিনি গরিবের দুঃখ দূর করনেওয়ালা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রেম ভরে আনন্দে আনন্দে উচ্চস্বরে মনোযোগ সহকারে দরুদ পাঠ করার আগে হাদিস শুনুন, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলে, আমার উম্মতি যদি এই গরাব বস্তি না, ওই পারে বাংলাদেশ না, চীন না, বিদেশ না, দুনিয়ার যে কোনো স্থান থেকে আমি নবীর উপর যদি দরুদ পাঠ করে, নবী আমি মদিনা থেকে জেগে জেগে প্রত্যেক উম্মতের দরুদখানা নিজের কানে শুনি।
সুবহানাল্লাহ।
তাই তো আলা হযরত।